আমার দৃষ্টিবন্ধে থাকা অধ্যকার বাংলা ভাষা শহীদ দিবসের সবাইকে জানাই শুভেচ্ছা। ঠোঁটকাটা বক্তা আমি নই, তাই সংক্ষিপ্তভাবে এক কবিতার মাধ্যমে বক্তৃতা শুরু করে কিছু কথাতেই ইতি টানছি। এগারো শহীদের বলিদানে আজ মোরা হে বরাক বাঙালি, করেছিল প্রবীণের রক্তে সেকালে অসমিয়ার আঙ্গুলে। প্রফুল্ল চিত্তে গর্বে ভাসি মোরা এই ভাষার লাগিয়া। এবং আমি মনে করি আমরা ছাত্র সমাজে মাতৃভাষার চর্চাটা থাকা খুবই প্রয়োজন। বাংলার নাগরিক হিসেবে বাংলা ভাষার উত্থানকল্পে জ্ঞান অর্জন করা আমাদের অতীব প্রয়োজন। রাজ্যিক ভাষার তালিকা থেকে বাংলা ভাষাকে দূরে সরানোতে উঠে পড়ে লাগে অসমিয়ারা। তখনই কিছু বীর বাঙালি বাংলাকে আঁকড়ে রাখার জন্য অসমীয়া সেনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। লড়াইয়ের পর উনিশশো একষট্টি সালের পাঁচই মে বাংলা ভাষাকে রাজ্যিক ভাষারূপে স্বীকৃতি পাওয়াতে সক্ষম হন তারা। দশজন মহান বীর আর একজন মহীয়সী বীরাঙ্গনার নাম আজও সবার মুখে মুখে প্রচলিত। সেই সব শহীদগণের বলিদানে আজও পর্যন্ত প্রত্যেক পাঁচই মেতে ওনাদের স্মরণ শ্রদ্ধার্ঘে বাংলা দিবস পালন করে থাকি আমরা বরাক বাঙালি। আমার ভাষা আমার অহংকার, আমি গর্বিত আমি বাঙালি। এতটুকুতেই আমার কথার ইতি টানলাম। ধন্যবাদ সবাইকে।